হ্যালো, সিগে ফুরিয়ে বেবন লক যে জিতুন সর ব্যাকুনরা জু জু ফাতুরু দুরু। আমি চলদা লেকচার তিন শুরু করিব। আমি অলদা ফুরিতে কলেজের আইসিটি এর যে বইব আগে তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, সেই ডিজিটাল ডিভাইসর এর আগে মই দিবি লেকচার অলদা দম। তুমি যদি এই তিন নম্বর লেকচার বো সদে হয় তুমি অনুরোধ করিম অবশ্য আলাদা ধারাবাহিকভাবে আলাদা প্রথম লেকচার দ্বিতীয় লেকচার শেষ হয় এই লেকচারও তুমি ইচ্ছু হয় তাতে করে তাতে করে আলাদা জিনিস তুমি কমে তাহলে বুঝি পারিবা। হঠাৎ করে এই লেকচার যদি তুমি ফর দেয় হয় সে সেক্ষেত্রে আলাদা তুমি এই জিনিস আনি বুঝতে কেন তোমার সমস্যা হয়ে পারে। তুমি তোমার অনুরোধ করিম তুমি ধারাবাহিকভাবে আলাদা সে লেকচার আনি সে এলে তুমি এই লেকচার আনি আলাদা বুঝিবা এবং পরবর্তী লেকচার আনি সেদিকে করি না তুমি ফ্লো করিবা, মুই সে জিনিসটা তোমার অনুরোধ করিম। এবং এই যে অংশ আমি ঘুরে খুবই আলাদা সোজা এক মানে এই সোজা এক আলাদা চ্যাপ্টার আয় আয় কোনো আমার তো আলাদা একখানা মনোযোগ দিয়ে দিই মলগে থেলে এই জিনিস আনি তুমি আজাও রং ইয়ানি এই লেকচার অনুসারে তুমি ক্লিয়ার হয়ে যাবে। আমি গত লেকচারের লাস্ট দিন আলাদা এখন প্রশ্ন করছুম, প্রশ্ন করিবার পরে নেই একজনে আলাদা সেদিকে মানে আমি আমি মেসেজ নবে কোনো তুমি হয়তো বা প্রশ্ন আনছে চাই তুমি এবার হয়তো বা ইয়ত বাঁচিয়া গই যে স্বর্গ রাস্তা নেব তো কিছু নব। আমি সে প্রশ্ন আনার উত্তরান দিনে দিয়ে আলাদা আমার লেকচারও শুরু করিব। এই লেকচার ইয়ানো পরবর্তী দি আমি আলাদা এই এই উপপাদনে কারি নিছে বঙাই। তো ইয়ত জিনিস আন হি এলো প্রশ্ন আন এলো আলাদা তুই স্বর্গত জ্বর তো স্বর্গত যাতে যাতে আলাদা তোর দিয়ান রাস্তা আলাদা হয়ে যায় গোয়েন্দি এবং এই দিয়ান রাস্তা নতুন অবশ্যই একখান রাস্তা দিয়ে আলাদা স্বর্গ আগে আর এক তিন আলাদা নরক আগে। আচ্ছা আর ইয়ান আবার সিরিয়াসলি দূরে নজিও কারণ ইয়ানোর কোনো প্র্যাকটিক্যাল প্রমাণ পানো যায় যায় তর্কের খাতিরে আমি দূরে নিয়ে যাই যায় আমার তো সমাধান করা পড়তে। ওকে, তো যেহেতু যুক্তি আছে ইয়ত খুব হুন্দি হন রাস্তা নন্দী আমি যাব আমি এই রাস্তা নদী লুমি লুমাই অর্থাৎ তুমি এই রাস্তা নলুমি লুমাই তুমি বাজিয়া গো হয়েছে। প্রশ্ন আনি এলদে শর্ত আনি এলদে তত্ত্ব আলাদা স্বর্গ রাস্তা তো কিছু পা ফুরিব একজনের দুজনতুন যে কোনো একজনের আলাদা একখান প্রশ্ন ফিজর ঘুরি ফিজর ঘুরি ঘুরাই একো ঘটনা আলাদা একখান ঘুরি জিনিস খবর পাচ্ছে এই দিবি মানুষতুন দিবি মানুষতুন যে কোনো একজনের সত্য কথা হন আর অন্যজনে আলাদা মিজো দা হয় ইকো হুবু সত্য কথা হুবু মিজো দা হয় আবার তুই খবর নহয়। এবং সেই দুজন নতুন যে কোনো একজনের আলাদা মতন একখান করে প্রশ্ন ফিজর করে ঘুরাই নতুন স্বর্গন দিয়ে আলাদা স্বর্গ রাস্তা আলাদা তোকে বাই করা ফুরিব। এই আলাদা মোর প্রশ্ন আনাই কোনো হেনা সমাধান করা যায় ইয়ান যুক্তি মুই তোমার আলাদা প্রথম দিবি lecture lecture one lecture two সেলে সিয়ানো বিদির আলাদা উত্তরণ ফুললে আগে একটু তুমি বুঝিবা আসলে সে উত্তরান হি এক নম্বর দুই নম্বর লেকচারত যে আমি ফুজে হন জিনিস আসলে এই উত্তরণের লগে সংশ্লিষ্ট সে জিনিস এই জিনিস যদি সে দিয়ে হয় আমি আমি যে ধরো এই জায়গাত এনে আমি দুজন মানুষ পেয়ে গই আমি জাস্ট ধরবে দে একজনের সত্য কথা হয় আর অন্যজনে মিজো হয় একটু সন্না সত্য কথা না মিজো আমি খবর না পাই। আচ্ছা, আমি তর্কের ক্ষেত্রে দূরি নে যে মান আচ্ছা ইয়ত এনে আমি দূরি নে যে এতে আলাদা মিজো হয় ফলস মিথ্যা এতে আলাদা মিজো হয় আর ইবি দূরি নে যে আলাদা এতে আলাদা সত্য কথা হয়।
আচ্ছা, এবং দূরে যে এই সাইড নিয়ে অলদে ধরো ইয়ান হলদে স্বর্গর স্থান আর ইয়ান হলদে নরকর স্থান। তাইলে আমি দূরে যেতে যাব। এবার ইয়ত এনে আমার তুন যে কোনো একজনের এক কাম করে প্রশ্ন ঘুরি উড়াই আমার তুন স্বর্গর স্থান অর্থাৎ এই রাস্তানোর আলাদা আমার তুন এই রাস্তানোর আলাদা আমার তুন বাইর করা ফুরিব। দেখো কিনে করা যায় প্রশ্ন আনি উত্তরান হলদে আমার তুন যে কোনো দুজনরে একজনরে ফিজর করা ফুরিব দে হলদে। আচ্ছা মুই যদি অতারে ফিজরের রঙে হয় স্বর্গ রাস্তান হুন্দি দেখে দিব, এতে যে উত্তরান দিব তার নট গোড়া ফুরিব, তার কমপ্লিমেন্ট করলে আমি অলদে স্বর্গ রাস্তান তো কিছু পাবো এদিকে। তা আমি দূরে যে আমি এতে অর্থাৎ আমি এই সত্যতা যারে হয় তার অলদে আমি ফিজর করিলাম। আচ্ছা মুই যদি উই অতারে যদি মুই ফিজরের রঙে হয় স্বর্গ রাস্তান হুন্দি দেখে দিব, তা এতে চলতে মিজোদা হয়, তাতে হি হব দে স্বর্গ রাস্তান তো আসলে ইন্দি, তাতে দেখে দিব দেখুন দি ইন্দি এই যে নরক রাস্তা নিয়ান দেখে দিব। তাহলে যে ফত্তান্তে দেখে দিল যে ফত্তান্তে দেখে দিল এতে ইন্দি সে ফত্তানরে আলাদা আমি করিব কমপ্লিমেন্ট করিব, বুঝি পারো কমপ্লিমেন্ট not not operation. তাহলে যে ফত্তান দেখে দিব সে ফত্তানর নট, তার মানে এই ফত্তান নয়, তাহলে ফত আরো আগে দেখো ইয়ান এক কাম করে ফত আগে দেবো না, তাহলে ইন্দি, তাহলে এই ফটানোর নট গুলি দিব, অর্থাৎ এই ফত্তানে তার ফত্তানো মান হি ফত্তানো মান হলো নরক, যে রাস্তান্তে দেখে দি নরক, তাহলে নট নরক মানে কি নরক নয় বাড়তি রাস্তা হুন্দি আগে, তাহলে এই রাস্তা, তাহলে আমি হিসেবে হয় চিন্তি হলো স্বর্গ রাস্তা সব হয় ইয়ান একখান জিনিস। এবার তুমি হই পারো অন্য কিছু দেবো পারতো, এতারেও তো ফিজর করে পারতো, তাহলে তারে ফিজর করেছে কি হয়। আচ্ছা এবার এতারে ফিজর করি তে কিন্তু মিজোদা হয়, আমি ধরি নিয়ে যাই কিন্তু মিজোদা হয় কি হয় আমি খবর নাফে, আমি এতারে ফিজর করলাম। এবার এতারে ফিজর আচ্ছা ওতারে যদি ফিজর করি দি হয় স্বর্গ রাস্তান হুন্দি দেখে দিব তাহলে এতে হি হব, এতে কিন্তু সত্য কথা হব, সত্য কথা হব সেদিকে মানে আমি এতারে ফিজরিতে অর্থাৎ এবি মিজোদা হয় আমি দূরে নিজে গই এতে এতারে ফিজরিতে আচ্ছা ওথারে যদি ফিজর করি দেয় আমি তে স্বর্গ রাস্তান হুন্দি দেখে দিব এতে তো হর বা এতে সত্য কথা দিয়ে এতে দেখে দিব ঠিকই হিন্দি, কিন্তু এতে হব দিয়ে হলে আসলে এই হিন্দি দেখে দিব এতে। তাহলে সেক্ষেত্রে আমি কি করিব আবার আলাদা জিয়ান উত্তরান যে সে উত্তরানোর আলাদা আমি নট করিব, তাহলে ফত্তান দেখে দিতে আলাদা ইন্দি, তাহলে ফত ফতর মানান হি এলো নরক, তাহলে তারা কমপ্লিমেন্ট করলে হি আছে গই কমপ্লিমেন্ট এজে হলো অপর রাস্তান বাইনারি স্বর্গ, তাহলে যে উত্তরান হব সিয়ানোর আলাদা আমি কমপ্লিমেন্ট করলে হলো আমি স্বর্গ রাস্তান পেয়ে যাবো। তো এই হলদে আসলে আমার একখান করে প্রশ্ন ঘুরি ঘুরাই আমি আসলে বাইরে ঘুরে ফেলে পারব যে স্বর্গ রাস্তান শুনতি। আমি এই জিনিসটা আমার খুবান ব্যবহার করছি ওই বুলিয়ান বীজগণিতর তিন নম্বর মৌলিক অপারেশনের ব্যাকলাস্ট অপারেশন not operation, not ঘুরি দেনা, নট ঘুরি দিলে সিয়ান নয় তাহলে অন্য আন, কারণ রাস্তা দিয়ান ইয়ান নলেও বান, তাহলে প্রশ্ন আন ঘুরি ঘুরায় যে উত্তরান এব সে উত্তরান ধরে নট ঘুরিব, আমি আসলে সর্বরাস্তান থেকে সুখ পাবো। তো এই তুমি আর কানা সিধে ঘুরিছিও আজা রং বুঝি পারছো। তো তুমি একখানা কমেন্ট করছো বা আলাদা তুমি একটা ইন্টারাকশন করছো, কারণ অফলাইন ক্লাসত আলাদা স্টুডেন্ট আলাদা হদা হয়, ইন্টারাকশন হয়। ইয়ত তুমি কমেন্ট নকরো, ইন্টারাকশন নকরো, মানে আসলে মানে হিদিকে না হাল্লো হদা ওর হারে পড়েছে জিনিস বুঝানো যায় বা অনুপ্রেরণাও ফানো যায় মাঝে মধ্যে। তুমি তোমার অনুরোধ করিম তুমি অলপ এখানে ইন্টারাকশন করছো, তাতে করে আলাদা যে পড়াশোনার যে জিনিস আগে আহ উপমুখী হয়ে যায় জিনিস। ঠিক আছে, আমি হলো দিচ্ছি আমার লেকচার শুরু করি। তিন নম্বর লেকচার, লেকচার থ্রি, তিন নম্বর লেকচার, লেকচার থ্রি আমি হলো দিচ্ছি এনে কাভার করিব। আচ্ছা, তো ফললে আমি কিন্তু এর আগে হলো মৌলিক উপপাদ্য খুঁজছে। মৌলিক উপপাদ্য যোগের ক্ষেত্রে সেরকম মৌলিক উপপাদ্য এলো, গুণের ক্ষেত্রে সেরকম মৌলিক উপপাদ্য এলো। I mean যৌক্তিক যোগ আর যৌক্তিক গুণ, আমি বুলিয়ান বীজগণিত পড়তে কিন্তু। আচ্ছা, তো একটু এর আগে আমি হলো কি খুঁজছে, আমি স্বতঃসিদ্ধ হিসেবে খুঁজছি। স্বতঃসিদ্ধ জিনিস হি এলো হনো হিচ্ছুর আসলে তাই নিজেরই নিজে আলাদা স্বতঃসিদ্ধ করে দেয়, মানে যারার আসলে প্রমাণ ন লাগে, মানে প্রমাণ ছাড়াই আলাদা যারা সত্য বা যা প্রমাণ ছাড়াই আলাদা যারা আলাদা মানি নিয়ে যায় হয় সত্য হিসেবে ধরে নিয়ে যায়, তারা হয়তো স্বতঃসিদ্ধ। তো সে স্বতঃসিদ্ধ আনার উপরে আলাদা এই বুলিয়ান উপপাদ্য আলাদা ভিত্তি করি নেই, মানে বুলিয়ান উপপাদ্য মানে ওই স্বতঃসিদ্ধের উপরে ভিত্তি করে নেই বুলিয়ান উপপাদ্য বানা হয়। তো ঠিক সেদিকে নিয়ে আমি এর আগে আলাদা মৌলিক উপপাদ্য অনুসুনছে, এবার আলাদা এই বুলিয়ান উপপাদ্য, বিনিময় উপপাদ্য, সংযোগ আহ বিনিময় উপপাদ্য, সংযোগ, অনুষঙ্গ উপপাদ্য, বন্টন, বিভাজন উপপাদ্য, এই তিন উপপাদ্য আমি চেয়ে চাবো। ওকে, তো শুরু করি আমি। আচ্ছা, তো এক নম্বর যে এলো আমি হলো বিনিময় উপপাদ্য আছে। তো এক নম্বর হলো সো বিনিময় উপপাদ্য বা আলাদা কমিউটেটিভ থিওরাম। তো যে জিনিসটা হওয়ার বাংলা ন পাশাপাশি ইংলিশ মানে হলো তুমি কা কুতুন দূরে হলো কেনা আস্ত মানে কুতুন দূরে হলো কারি নিছি হয় এই জিনিসটা আমার তো লাইব ইউনিভার্সিটি গেলে। ওকে, কারণ সে তলদে বেকানি হলো আমি ইংলিশে পড়ি ফেবো নদরা মানে তোমার দর নদে আঙর তোমার হলো কুতুন দূরে হলো কনসার্ন করো যে ইংলিশটা মানে হলো কুতুন দূরে কেনা আয়ত্ত করো না। ওকে, তো বিনিময় উপপাদ্য বা আলাদা হিয়ম তারে কমিউটেটিভ থিওরাম যিবি আগে সে জিনিস আনি দিবি ইগলদে যোগের ক্ষেত্রে বিনিময় উপপাদ্য সদানো বিধিরে আসলে আমি বুঝি পারি নাই। আমি যদি এ অর বি করি দিই হয় জিয়ান ফেবং সিয়ান আসলে বি অর এ গরানা সমানই, অর্থাৎ এ দিয়ান সমান। আর দুই নম্বর বহি হলো এন্ডর ক্ষেত্রে মুই যদি এ এন বি গরঙে হয় জিয়ান ফেম বি এন এ করলেও মুই সেম জিনিস জানো ফেম হয়। আচ্ছা, তাহলে এই জিনিস চান আমি এনে পারতে মানি না যাব, মানে এই জিনিস চানি আসলে আউট অফ নো আর এই জিনিস চানি যদি ক্রিনে সত্য হিসেবে ধরে নিয়ে যাব না, আমি আসলে প্রমাণ করেছি আসলে হয় না হয়েছে জিনিস। তো এক নম্বর জিয়ান আগে এক নম্বর যে ইয়ান আগে আমি এক নম্বর প্রমাণ করেছি আমি লেফট হ্যান্ড সাইড লই বাম পক্ষ লই। আচ্ছা, তো ইউন হি চলক, ইউন হলদে বুলিয়ান চলক। তাহলে বুলিয়ান চলকের ক্ষেত্রে আমি দেখতে হলদে বড় হাতের লেটার দিয়ে দিয়ে প্রকাশ করুন এ বি সি দিয়ে দিয়ে। তাহলে ইউন আসলে আমি বুলিয়ান বীজগণিত যেহেতু করি ইউন বুলিয়ান চলক আই। ওকে, তাহলে বাম পক্ষ লই এ প্লাস বি, তাহলে এই চলকখনের মান দেব, তাহলে মানানি কি হয়, মানানি হলদে হয় দি যেহেতু বুলিয়ান বা বাইনারি সংখ্যা পদ্ধতির তাহলে জিরো অথবা ওয়ান, এই চলকখনের মান হই পারে নয় জিরো নয় জিরো জিরো নয় জিরো নয় হলদে ওয়ান। তাহলে আমি বাম পক্ষ হলদে আমি এ প্লাস বি বুঝি। আচ্ছা, এর আগে হলদে আমি শতসিদ্ধ যদি মনত তাই শতসিদ্ধ কেনা লিখি, তাহলে জিরো প্লাস জিরো এলদে জিরো, জিরো প্লাস ওয়ান এলদে ওয়ান, ওয়ান প্লাস জিরো এলদে ওয়ান, ওয়ান প্লাস ওয়ান এলদে ওয়ান। আর হলদে গুণের ক্ষেত্রে কি হলো জিরো গুণ জিরো সমান জিরো, জিরো গুণ ওয়ান ইকুয়াল হদক জিরো এলো, ওয়ান গুণ জিরো ইকুয়াল জিরো এলো, ওয়ান গুণ ওয়ান ইকুয়াল ওয়ান এলো। এই হলদে ইয়ান হলদে ওই তিনান যে মৌলিক অপারেশন বুলিয়ানোর হলদে এলদে অর আর বি হলদে এন্ড হতে। ওকে, দেখো আমি এই যে বিনিময় উপপাদ্য, বিনিময় উপপাদ্য ইস জাস্ট এই যে এ অর বি, এ বুঝা দিচ্ছে দে বিবু, I mean এবু জায়গা দিচ্ছে দে বিবু, অর্থাৎ সুইচ গুচ্ছে দে এতে ইউজ জি অত বুঝি বিনিময় গুচ্ছে দে আই. ওকে, এই হলদে আমার বিনিময় উপপাদ্য। এই বিনিময় উপপাদ্য বলদে আমি প্রমাণ করি সেতে। তাহলে বাম পক্ষ এ প্লাস বি, এবিতন আমি হলদে ডান পক্ষ লই সেবং হয়। ওকে, তাহলে ইয়ত এ প্লাস বি অর্থাৎ ইবি লজিক্যাল যুক্তিক যে যুগকান, তাহলে এ বি বুলিয়ান চলক তার মান দুরিছে, তাহলে মান হি ইয়ঙে নয় জিরো নয় ওয়ান হয়। আমি দূরি এবর মান দূরি দিয়ে হলদে জিরো, বিবর মান দূরি আমি ওয়ান। ওকে, তাহলে আমি মানানি বুঝেছে, এই মানানি তুমি যে কোনো ইচ্ছু ধরি পারে, এবু ওয়ান ধরি পারিবা, বিবু জিরো ধরি পারিবা। আমি হলদে এই বিনিময় উপপাদ্যবোধ এই যে মানানি বুঝে বুঝে আসলে প্রমাণ করি সেতে হয় না নয়। তাহলে এবার মান দিচ্ছে হদক জিরো, বিবর মান হদক ওয়ান। তাহলে মনে থাকে এই পোস্টুলেট ওই যে শতসিদ্ধ এলো বুলিয়ান শতসিদ্ধের ক্ষেত্রে, তাহলে জিরো প্লাস ওয়ান, তাহলে জিরো প্লাস ওয়ান হদক ওয়ান। আর ইয়ান যদি ক্রিনে হয়ে দিয়ে অরের ক্ষেত্রে হি হলো যে কোনো এগু ওয়ান হলেই আউটপুট ওয়ান হয়। তাহলে ইবি ইবি যে কোনো এগু এটাতুন এতে অথবা এতে যে অর অথবা এতে অথবা এতে যদি ওয়ান হয়ে দিয়ে হয় তাহলে আউটপুট ওয়ান হবে। তাহলে এগু ওয়ান হয়ে ওয়ান হবো, তাহলে ইয়ে এই জিনিস চান এই শতসিদ্ধ ওয়ান। আচ্ছা, তাহলে বাম পক্ষ ফি দেখি মানানি বুঝে বুঝে ওয়ান। এবার আমি ডান পক্ষ চাই, ডান পক্ষরে বুঝেছি তাহলে হদক বি প্লাস এ, তাহলে বি মান হদক দিচ্ছে ওয়ান, এ মান হদক দিচ্ছে জিরো, তাহলে এবি হন ই এবি এই স্বতঃসিদ্ধ হবো। বা ওই এই জিনিসটা চিহ্ন আসলে বুঝতে পারি, এর অপারেটর বহি যৌক্তিক যে কোনো ওয়ান হলে ওয়ান হবো, তাহলে হদক ওয়ান। তাহলে সব বাম পক্ষ দিয়ে মানান বুঝিয়ে সিউদি ফি দলতে আমি ওয়ান ওয়ান, ডান পক্ষ এ মানান বুঝিয়ে সিউদি ফি দিয়ে ওয়ান। এই কারণে বিনিময় উপপাদ্য বলতে কি হোক বুলিয়ান বীজগণিত হলে বিনিময় উপপাদ্য মানি চলে যায়। তাহলে এই জিনিসটা চাইলাম। তাহলে সিমিলারলি এবার ইয়ানো চাই তারে এটি নিচে, তাহলে আমি দুই নম্বর জিবি আগে দুই নম্বর করে নিচে দুই নম্বর বো। তাহলে আমি বাম পক্ষ সে লেফট হ্যান্ড সাইড এই বাম পক্ষ বো, তো ইয়ে আসলে বিনিময় এবু জায়গাত বিবু যে এই এবু জায়গাত বিবু ইবু জায়গাত এবু বিনিময় করছে দেয়া যায়। তাহলে A or B yeah A and B and B okay. তাহলে এবারে আমি এবার মান ধরি হুম ওকে হি হি সমান হি জিরো ধরি, যে কোনো একটু দূরি পারো তুমি আসলে দূরি দূরে প্রমাণ করিতে পারি মান বুঝে নেছে বুলিয়ান মান আনি। তাহলে এবর মান হদক ওয়ান, বি মান হদক জিরো, তাহলে এবি হন শত সিদ্ধ বুঝো ওয়ান জিরো, তাহলে ওয়ান জিরো হলে হদক এন্ডর ক্ষেত্রে বা ইয়ান যদি তুমি মনত ইয়েও নথাই দিয়ে হয় আমি মনত রাখব বা আমি আসলে বিনিময় যে আর ওই যে বুলিয়ান বীজগণিতর যে এন্ড অপারেশন হয়ে দুজনে ওয়ান হলে তো ওয়ান হবে, তো যদি দুজন ওয়ান আগে নেই তাহলে এটা ইকু জিরো, তাহলে দুজন ওয়ান নহব, তাহলে হদক জিরো, এতে এবং এতে দুজনের ওয়ান করিব কিন্তু ইয়ে ইকু জিরো, তাহলে জিরো এই জিরো, তাহলে বাম পক্ষ বসে হদক পেয়ে মানা জিরো, বা ডান পক্ষ বসেছে রাইট হ্যান্ড সাইড ওকে, তাহলে হদক বিপরীত হচ্ছে জিরো এবো হদক ওয়ান। তো সিমিলারলি বি হবো এই দেখো এই বুলিয়ান উপপাদন আসলে ওই স্বতঃসিদ্ধ অনুর উপরে ভিত্তি করে না করা হয়, অর্থাৎ ইউন স্বতঃসিদ্ধ নয়, অর্থাৎ জীবন প্রমাণ ছাড়াই সত্য স্বতঃসিদ্ধ যারে তাই তাই নিজে হলদে সিদ্ধ করে, I mean তারে তাই হলদে সত্য ধরি না যায় ওকে। তাহলে হবো জিরো ওয়ান, এই জিরো ওয়ান হদক জিরো, ওই এন্ডর ক্ষেত্রে দুনবো ওয়ান হলে তো ওয়ান হয়, কিন্তু এগু জিরো আগে ইয়ত দুনবো তো ওয়ান নহব, তাহলে হদক হদক সরি জিরো জিরো ইয়েস দুনবো ওয়ান নয় এগু জিরো হয়ে থাকুক যে এতে এবং এতে দুনবো তো ওয়ান করে, তাহলে এতে যেহেতু ওয়ান নয় দুনবো ওয়ান নয় জিরো, তাহলে এবার সে বাম পক্ষত এই মানান বুঝিয়ে জিরো ফিয়ে ডান পক্ষত এই মানানি বুঝিয়ে জিরো ফিয়ে, তার মানে বাম পক্ষ সমান ডান পক্ষ। একটু হি হয়ে পারি আমি তাহলে এই বিনিময় যে দিবিবদ্ধ এই আলাদা যোগের ক্ষেত্রে এই আলাদা গুণের ক্ষেত্রে এই জিনিস চান আমি প্রমাণ করি চালো হাম করে না নকরে সত্য নাই, তাহলে আমি দিলাম এন আলাদা হাম করে সত্য ওকে। তাহলে বিনিময় বদ্ধ গেল, এবার আমি সে আলাদা সংযোগ বা অনুষঙ্গ উপপাদ্য। আচ্ছা।
তাহলে দুই নম্বর সংযোগ বা আলাদা অনুষঙ্গ উপপাদ্য। তাহলে সংযোগ বা অনুষঙ্গ উপপাদ্য জিনিস এদিকে সে আমি এবারেও দিবি আগে A plus B plus C, অর্থাৎ বি প্লাস বি বরে আর সি বরে অর গুড়ি উড়াই সিতুন যে আউটপুট টান পাবং সে লগে যদি এব অর গুড়ি দিয়ে যে জিনিস আন পাবং সেই জিনিস চান আমি এ আর বি বরে যদি অর গুড়ি উড়াই তার লগে যদি সি অর গুড়ি দিয়ে যে একই জিনিস পাবো। এই জিনিসটা আলাদা অনুষঙ্গ বা সংযোগ, যে আলাদা আমি এসোসিয়েটিভ থিওরাম হয়ে যায়। আর গু আর গু হি আর গু হবদে ইবি আলাদা যোগের ক্ষেত্রে আর গু আগে গুণের ক্ষেত্রে। তাহলে সেম জিনিস চিহ্ন আনি জাস্ট পরিবর্তন হবো, এই প্লাস জায়গা দেব গুণ বি এবং সি বরে এন গুড়ি উড়াই লজিক লজিক্যাল গুণ গুড়ি উড়াই যৌক্তিক গুণ গুড়ি জিয়ান পাবং, তার লগে যদি হলো আমি এবারে গুণ গুড়ি দিয়ে জিয়ান পাবং, আর ইয়ান এ আর বি বরে আলাদা করে নাই গুণ গুড়ি উড়াই যদি তার লগে সি গুণ গুড়ি দিয়ে হয় তাও একই জিনিস পাবো। এই জিনিসটা কিন্তু আমি পরিচিত অলরেডি, সেদিকে পরিচিত আমি কিন্তু আলাদা ইয়ান সাধারণ বীজগণিত দেখে এই যে সাধারণ বীজগণিতের ক্ষেত্রে আলাদা এই অনুষঙ্গ বা সংযোগ উপপাদ্য আলাদা মানি চলে হিদিকে। তার আমি ধরি এবর মান আলাদা ধরি তিন, আমি বীজগণিত দিতে সাধারণ বীজগণিত বির মান ধরিতে আলাদা ধরো পাঁচ, সির মান ধরিতে দুই, তাহলে এই জিনিসটা কি দাঁড়াইছ? তাহলে এ মানে তিন যোগ বি হদক বাম পক্ষ আই বাম পক্ষ ওকে বি প্লাস সি, বি হদক পাঁচ, সি বি হদক দুই, তাহলে হদক ফের আমি পাঁচ দুই সাত, সাত আর তিনে দশ, তাহলে এতন ফাইতে আমি দশ। এবার ইয়ত বুঝেছে মানান, তাহলে হদক এ তিন যোগ পাঁচ যোগ তিন যোগ পাঁচ যোগ ইয়ত সমত দেখানো যায় ওকে আমি একটা থলে মুখে লিখি ওকে মানে মুই জিগাতে জিয়ান হবাতে সাঙর এই যে সংযোগ বা অনুষঙ্গ যে উপপাদ্য আগে এই সাধারণ বীজগণিত ক্ষেত্রেও সত্য। আমি এই জিনিসটা দেখি এবর মান ধরি যে তিন, বির মান ধরি যে পাঁচ, সিবর মান ধরি দিয়ে আলাদা দুই, মানে ইয়ান আলাদা সাধারণ বীজগণিত দু আলাদা এই জিনিস সত্য আয় সে জিনিস আমি সেতে। তাহলে বাম পক্ষ হচ্ছে এবর মান হদক দিচ্ছে তিন, বিবর মান হদক দিচ্ছে পাঁচ, সিবর মান দুই, তাহলে হদক পেয়ে যোগফল পাঁচ দুই সাত, সাত আর তিনে দশ। এবার আমি সেম জিনিস চান আলাদা ডান পক্ষত বসে এবর মান দিচ্ছে হদক তিন যোগ বিবর মান হলদে পাঁচ, সিবর মান হদক সির মান দুই। তাহলে তো হদক পে আট আট আর হলদে হদক দুই দশ। তার মানে জিনিসটা কি হইছে, জিনিসটা হলদে সাধারণ বীজগণিত যে জিনিসটা আমি কি হয় মানে বিবরে আর সিবরে যোগ করি সে যোগফল লগে যদি এবো যোগ করি দিয়ে হয় যে যোগফল পাব, আমি যদি এ আর বিবরে যদি যোগ করি ওরা যদি সে যোগফল লগে সিবরে যোগ করে দিয়ে সেম যোগফলই পাব এই দশ দশ। এই বলতে সংযোগ বা অনুষঙ্গ উপপাদ্য হয়। ঠিক এগেন এই গুণের ক্ষেত্রেও সেম জিনিস, গুণের ক্ষেত্রে কি হলো এবার হদক দিচ্ছে তিন, বিবো হদক পাঁচ, সিবো হদক দুই, তাহলে হদক গেছে পাঁচ দুগুণ দশ, তিন দশে তিরিশ। ইয়ান বাম পক্ষত বুঝি ডান পক্ষত বুঝে, ডান পক্ষত বুঝলে হদক গেছে এবর মান হদক তিন, বিবর মান হদক পাঁচ, তাহলে তিন আর পাঁচ গুণ করিব সে গুণফল লগে সিবরে গুণ করিব সি হদক দুই, তাহলে তিন পাঁচে পনেরো, পনেরো গুণ হদক তিরিশ। এই জিনিসটার মানে কি বি আর সি বরে গুণ করি যে গুণফল পাব সে গুণফল লগে যদি এবারে গুণ করি দিয়ে হয় টোটাল যে গুণফল আন পাব আলাদা করে এ আর বি বরে গুণ করি সে গুণফল লগে সিবু গুণ করি গুণফল জিয়ান পাব সিয়ান হলদে দুজন সমানই পাব। এই এই আলাদা সাধারণ বীজগণিতর যে উপপাদ্য সিয়ান হলদে সেক্ষেত্রে সত্য হয়। তার মানে সাধারণ বীজগণিতর আর যে উপপাদ্য আগে সংযোগ আর অনুষঙ্গ উপপাদ্য, অর্থাৎ আমার যে বুলিয়ান উপপাদ্য সংযোগ বা অনুষঙ্গ উপপাদ্য বা নিয়মানুলতে মানি চলে আয় এক্ষেত্রে হয়। এসে জিনিসটা নিয়ে হলদে আমি সংযোগ অনুষঙ্গ উপপাদ্য বুঝতে। ওকে, তাহলে ইয়ান দলতে গেল আমি আমাদের দশম দশমিক যে বীজগণিতের মাধ্যমে যে প্রমাণ সেলং আয় আয় যে সিয়ান সত্য। এবার বাইনারির মাধ্যমে সেই রাইছে জিনিসটা, তাহলে বাইনারির মাধ্যমে হিদিক রেসে পারি। তাহলে আমি প্রথমে আলাদা প্রমাণ করি প্রমাণ করি তাহলে প্রমাণ করি এই জিনিসটা এনে কাম করে বাইনারি বুলিয়ান বীজগণিতের ক্ষেত্রে। তাহলে বাম পক্ষ সে left hand side A plus B plus C. Okay, তাহলে মান ধরি সে এবর মান ওয়ান, বি বর মান জিরো, সি বর মান ওয়ান। মুই র্যান্ডমলি মানে মানে ইচ্ছাকৃত করি না ধরতে যে তুমি যে কোনো দূরি পারো আয় দূরি দূরাই মান বুঝে বুঝে আমি চেক করিব আয় বা ইয়ান অন্য মান বুঝিলেও আসলে অব যায়। তাহলে সে এবর মান হদক হচ্ছে ওয়ান, বি বর মান হদক জিরো, সি বর মান হদক ওয়ান। তাহলে ইয়ান হবান হন বস্তু হলে এটা জিরো প্লাস ওয়ান বা ইয়ে zero plus one, zero plus one output যদি ওয়ান, ইয়ান নতুন বোধ ওয়ান মানে হি অর গুড়িতে এতে অথবা এতে যে কোনো ওয়ান হলেই ওয়ান হবো। তাহলে হদক এব ওয়ান, ইয়ে হদক আগে ওয়ান, তাহলে ইয়ান হবান এই বস্তু হলে এই এই সত্য সিদ্ধ ওয়ান প্লাস ওয়ান হলে হদক ওয়ান হয়। ইয়ান কিন্তু বারবার হতে ইয়ান বুলিয়ান বীজগণিত, ইয়ান কিন্তু সাধারণ বীজগণিত নয়, সে কারো দুই বুঝিবা হয়েছে which is wrong, ইয়ান মানে নহব। আচ্ছা, তাহলে কি হয় এতে অথবা এতে যে কোনো ওয়ান হলে ওয়ান হয়, যেহেতু দুনবো ওয়ান তাহলে হদক ওয়ান দেবো ওকে এই অর। তবে বাম পক্ষত এই মানান বুঝিয়ে সি ফি দিল ওয়ান, এবার ডান পক্ষত বোঝে রাইট হ্যান্ড সাইড হদক Ikko olode A plus B bore olode age guribong. Tale A bo hodok dicche ami one, B bore hodok dicche zero, C bo hodok one. Tale one plus zero hon postulate to so. Ei one plus zero ibe, ibe, okay. Tale ene siyan no sele olode mane sotosiddho bo no sele ikkiri buji pari. Iyot hi? Operator bo so. Or, juktik jog, je kono ekko one ole one obo. Tale so, one oye, one. Ar indi age hodok one. Tale iyan hoban? Ei iyan. Ei or, or khetre je ei sotosiddho bo hi? Je kono ekko one ole one obo, dibe one ole do haje one. Tale hodok one. Te hi hi selo? Je manani ami ducche se manani olode bam pokko do bojelong P de hodok one, dan pokko do buje P de olode one. Tar mane asole bam pokko dan pokko sotto, tale ei songjog onusongo upopaddo olode valid, iyan ham gore. Okay. To ei gelo olode amar jogor khetre. Ebar olode ami gunor khetre ansei. Gunor khetre songjog ba onusongo upopaddo bo. Accha, by the way, etar nam olode hi? Associative theorem. Okay. Tale dui number bo sei. Accha, hi elo? Amar elode olode A bo one, B bo zero, C bo one ducche. Tar khetre se jinissan guri. Iyan tumi change guri nei sei paro je eki, mane same jinis, mane iyan soman obo goi, iyan onno man dhuri nei olode ami proman guri pari, somossa nei, tumi try guri seyo. Tale bam pokko, left hand side. Tale bracket jehetu age, ei operation an age gorabo, ei haman age gorabo. A bor man hodok dicche ami one, B bor man hodok dicche zero, C bor man hodok one. Tale etar ham age, jehetu bracket, okay, tara ham age guribo zero one, tale sode zero one, and or khetre and, and or khetre olode hon sotosiddho boyun. Orthat and or khetre iyan ami buji pari, gunor khetre dunobo olode sotto obo pare ba dunobo one obo pare, sekke do one, je dunobo one, no. Tale hodok one, indi hodok one. Accha, ibe do one no obo, sorry, ibe zero obo de, haron dunobo one noi, dunobo one noi, dunobo one ole te one obo de. Te iyot guri one, iyot do one, iyot one nei, zero, tale hodok obo zero. Iyano same, and or khetre hi dunobo one obo pare, orthat bekkun one obo pare, ete ebong ete, sekke te olode output one oide. Tale dunobo do one noi, tale hodok zero. Okay, tale abar se dan pokko one, right hand side. Okay, A bor man hodok one, B bo hodok dicche zero, C bo hodok one. Tale etar operation age guribong, etar bracket age. Tale one, zero, tale hodok oi, one zero hodok oi, one, sorry, hodok and or khetre zero, ibe zero, karon dunobo one ole te one odo, tale ibe zero, hodok one, tale iyan hodok zero. Tale kheyal guri so, je manani ducche bam pokkot bujiye zero piye, dan pokkot bujiye zero piye, tale ei duno upopaddo asole ami proman guri selong tara ham goron kina, tara sotto kina. So onusongo upopaddo bo ei, orthat Boolean je, Boolean je bijgonit, Boolean bijgonit olode binimoy upopaddo bo mani sole, songjog ba onusongo upopaddo bo te mani sole ai. Ebare je tin number an, bonton ba bibajon upopaddo, ta naman buji pari, te ekka sei sibe.
So তিন নাম্বার বন্টন বা বিভাজন উপপাদ্য। ওকে, আচ্ছা আমি গুড়ি নেই সেদিকে। ওকে, সো এ ইয়ত into B plus C, just আমি যে সাধারণ বীজগণিতের ক্ষেত্রে কি করি, ভাগ করে দিতে, অর্থাৎ ব্র্যাকেট টান তুলি দিবেরে গুণ করে দিতে, অর্থাৎ এবো বন্টন করে দিতে, এবো বিভাজন করে দিতে, ভাগ করে দিতে। তাহলে ব্র্যাকেট ভাঙি দিলে হবে এ গুণ বি যোগ এ গুণ সি। এই আলাদা বিভাজন বা আলাদা বন্টন উপপাদ্য। এই বিয়ে কেন প্রমাণ করি চাই আমি, ইবি আসলে কাম করে না করে, আমি মান ধরি চাই বুলিয়ান চলকনের মান, আমি সে এ দূরের ওয়ান, বি দূরের ওয়ান, সি দূরের জিরো। ওকে, এবার বাম পক্ষ দিনে আমি আগে চাই লেফট হ্যান্ড সাইড, তাহলে বাম পক্ষ আমি এর মান হদক দিচ্ছে ওয়ান ইন্টু বি হদক ওয়ান, সি হদক জিরো। তাহলে ইয়ানো হামাকে করা পুরো ব্র্যাকেট আগে, তাহলে ইয়ান হি ওয়ান প্লাস জিরো হলে হদক হয় ওয়ান, ওয়ান প্লাস জিরো, ওই স্বতঃসিদ্ধ বুলিয়ান স্বতঃসিদ্ধ বা ইয়ান হয়ে পারি যেহেতু যোগ আগে, তাহলে যৌক্তিক যোগ অর এতে অথবা এতে গু ওয়ান হলে ওয়ান হয়, তাহলে গু ওয়ান আগে, তাহলে ওয়ান হবো, আর ইয়ত হদক ওয়ান আগে, তাহলে ইয়ান হি এবার এবার ওভারের উপর চেঞ্জ হবে গুণ, তাহলে গুণের ক্ষেত্রে কি হয় ব্যাকুন ওয়ান হলে ওয়ান হয় এতে এবং এতে, তাহলে দুনো ওয়ান আগে হদক ওয়ান, তাহলে এই মানান বাম পক্ষত বুঝেছে ফি ওয়ান, এবার ডান পক্ষত বুঝেছে রাইট হ্যান্ড সাইড সমান ইয়ান এবর মান হদক দিচ্ছে ওয়ান, বি মান হদক ওয়ান, এবর মান ওয়ান, বি সি মান হদক জিরো, তাহলে ওয়ান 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 ইন্টু ওয়ান হদক হয়। গুণের ক্ষেত্রে কি হয় যৌক্তিক গুণের ক্ষেত্রে দুনো ওয়ান হলে ওয়ান হয়, তাহলে দুনো ওয়ান আগে ওয়ান হবো। আর ইবি ইবি হলো হি ইবি হলো যৌক্তিক গুণ, তাহলে দুনো ওয়ান হলে ওয়ান হয়, তাহলে ইগু ওয়ান ইগু ইগু ওয়ান আগে ইগু জিরো আগে, তাহলে হদক হবো জিরো, ইয়ে ওয়ান জিরো জিরো। ওকে, তাহলে এবার কি হচ্ছে চিহ্ন হলো মোর অর, অরের ক্ষেত্রে হি এতে অথবা এতে যে কোনো ওয়ান হলে ওয়ান হয়, ইগু ওয়ান আগে তাহলে ওয়ান, তাহলে কি হলো আমি এই মানান বাম পক্ষত বুঝিয়ে ওয়ান ফিয়ে, ডান পক্ষত বুঝিয়ে ওয়ান ফিয়ে, তার মানে এই উপপাদ্যবোর প্রমাণানো আমি ঋণী ছিলাম। তো এই হলো বুলিয়ান উপপাদ্যর বিনিময় উপপাদ্য, সংযোগ বা অনুষঙ্গ উপপাদ্য, বন্টন বা বিভাজন উপপাদ্য, এই জিনিসটা আমি চাইলাম। এই উপপাদ্য কিন্তু আমার তো সামনে দিয়ে আমার সরলীকরণ এখান বিষয় আগে, এই যে আমি বীজগণিত রাশিমালা হয়, আর ইয়ত ক্ষেত্রে আলাদা বুলিয়ান রাশিমালা বা বুলিয়ান এক্সপ্রেশন, সে বুলিয়ান এক্সপ্রেশন আলাদা সরলীকরণ ঘুরে উড়াই সিগন ঘুরে আনার ক্ষেত্রে আমার এই উপপাদ্য কিন্তু সেকে লাগিবাক হয়। তো ইউন এখানে তুমি মনোযোগ দিয়ে দিছিও এবং ইউন ইজি আমি সি এই জিনিস এই উপপাদ্য আমার তোমাদের সামনে সে ধরনের সরলীকরণ জিনিস জানিত হামত লাগিব গৈ। ঠিক আগে বেকুনরে ধন্যবাদ, পরে লেকচারত দেখা হবো। আর তোমার মই অনুরোধ করিম পড়ানান আসলে উভমুখী, তুমি বুঝি পারর বা নোয়ারর তুমি কমেন্ট করে জানিও, অর্থাৎ ইন্টারেক্ট করছো আয়। সেক্ষেত্রে হলে আমি অনুপ্রেরণা ফে বা আলাদা একান হিয়ম কারণ মোটিভেশন এজে আয়। এদিকে এনে যদি ফরে যে হনর যদি মানে রেসপন্স নয় যেতে বা তুমি যদি ইন্টারাকশন নকর দেয় হয় মনে হলো মনে হয় ওইদিকে মুভি নো আগে তুমি সেও কিনা হন বা সেও পারো। Castaway on the moon সম্ভবত কোরিয়ান গো মুভি, মানে সুইসাইড ঘুরিবাতে যায় পানি জাপ দে জাম দে গই নিজের আবিষ্কার করে দিল দেখবো মানে আইসল্যান্ডত গু দ্বীপত গাই গাইতে মানে নিজৰ লগে সদা হয়, নিজৰ লগে অলতে তে চলাফেরা করে। তো এরকম মাঝে মধ্যে ফরিবাতে জেনে যে ক্যামেরা ফিচিং হন না আগো আর তুমি হারে মানে হাল্লো সদা আঙুর উত্তু নেই সেদিকে মনে হয় দিয়ে। তো যাই হোক, তুমি ইন্টারাকশন করছো এবং এই সমস্ত জিনিস জানি তুমি মুই অনুরোধ করি আলাদা পূর্ববর্তী যে লেকচার আনি আগে সে নিয়ে আলাদা আগর যে নিয়ে আগে সে নিয়ে আলাদা তুমি ধারাবাহিকভাবে সেই সাহিত্য হয় এবং পরবর্তী ক্ষেত্রেও সে তুমি বজায় রাখিও। তোমার পড়াশুনো জানিয়ান শুভ হোক এবং এক লগে থেকে আলাদা বাদ বাকি যে আনি আগে সে নিয়ে আলাদা আমি শেষ করিব। ঠিক আছে, কম থাকবো, দেখাবো পরের লেকচারত। এখন ধরে জু জু।